প্রিয় বন্ধুগণ, আপনারা যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আছেন, সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপের দেশে যাওয়ার স্বপ্ন দেখতেছেন বা বাংলাদেশ থেকে দুবাই যাবেন এবং দুবাইতে যাওয়ার পরে যারা ইউরোপে যাওয়ার একটা চিন্তা ভাবনায় আছেন, তারা কিন্তু সংযুক্ত আরব আমিরাত থেকে মাল্টা যাওয়ার চিন্তা করতে পারেন। কারণ মাল্টার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো আমাদের বাংলাদেশিদের জন্য। মাল্টাও কিন্তু একটি সেনজেন কান্ট্রি। তো এই মাল্টা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো যে আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে কিভাবে মাল্টাতে কি কি ভিসা পাবেন, মানে কি কি ভিসা যেতে পারবেন। সংক্ষিপ্ত আকারে ভিডিওটি তৈরি করেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনি কিন্তু চাইলেই সংযুক্ত আরব আমিরাত থেকে মাল্টা যেতে পারবেন, বা বর্তমানে বাংলাদেশে আছেন, দুবাই যাওয়ার স্বপ্ন দেখতেছেন, দুবাইতে যাওয়ার পরে আপনি ইউরোপের একটি দেশে যাবেন সেই চিন্তাতে আছেন। কারণ সংযুক্ত আরব আমিরাত এরকম একটি দেশ, মানে পৃথিবীর ভিতরে যদি মিডল ইস্ট থেকে ইউরোপের দেশে বৈধভাবে যাওয়ার কোনো সিস্টেম সবচেয়ে ভালো থাকে তাহলে সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। কেননা আপনি বলতে পারেন ভাই লিবিয়া থেকেও তো ইউরোপ যাওয়া যায়, ডাঙ্কি দেয়, এইটা তো সবচেয়ে বেস্ট, বা তুর্কি থেকে গ্রিস ঢোকা যায়, ভাই ওটা অবৈধ পন্থা। আর বৈধ পন্থা কোনটা? যেটা আপনি বিমান পথে বৈধভাবে বৈধ ভিসা নিয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে অনেক দেশে আছে, সৌদি আছে, মালয়েশিয়া আছে, বিভিন্ন রাষ্ট্রই আছে, তার ভিতরে কাতার আছে, তার ভিতরে বেস্ট অপশন হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যেখান থেকে ইউরোপে যাওয়া খুবই সহজ এবং কি বৈধভাবে যাওয়া। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু মাল্টার ভিসা অবশ্যই পাবেন যদি আপনি সঠিকভাবে সঠিক গাইডলাইন অনুযায়ী সঠিক লোকের মাধ্যমে যদি আপনি ট্রাই করেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে কি ভিসা এবং কিভাবে যেতে পারবেন মাল্টাতে এবং কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। তো সংযুক্ত আরব আমিরাত থেকে মাল্টা যেতে আপনাকে দুইটি ক্যাটাগরি ফলো করতে হবে। ভিসা ক্যাটাগরির কথা বলতেছি। তো দুটি ভিসা ক্যাটাগরির মধ্যে একটি হচ্ছে টাইপ সি ক্যাটাগরি, যেটা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বলা হয়, এবং আরেকটি রয়েছে ডি ক্যাটাগরি। মাল্টার ডি ক্যাটাগরি ভিসা হচ্ছে ন্যাশনাল ভিসা বা সেনজেন ভিসা, যেটা ওয়ার্ক পারমিট ভিসা সেনজেন কান্ট্রির। তো এখন বিষয়টা হচ্ছে কি যে ডি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির ভিতরে কি তফাৎ, এবং আপনি সি ক্যাটাগরি ভিসা যেটা ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা যেতে আপনাকে মানে কি কি অবলম্বন করতে হবে মাল্টা যাওয়ার ক্ষেত্রে। যেরকম আগে ভিজিট ভিসার কথাটা বলছি, তারপরে আপনাদেরকে কাজের ভিসার কথাটা বলবো। আর তার মাঝখানে ছোট্ট করে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে সি ক্যাটাগরি। সি ক্যাটাগরির যে ভিজিট ভিসা, এই ভিজিট ভিসাতে মাল্টাতে যেতে হলে আপনাকে অরিজিনাল ভিজিটর হতে হবে। এখন অরিজিনাল ভিজিটর হতে গেলে আপনার কি করতে হবে, আপনাকে মানে আপনার একটা ট্রাভেল হিস্ট্রি বানাতে হবে। যেরকম আপনি সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে আছেন, আপনার পাসপোর্টে শুধু সংযুক্ত আরব আমিরাতের ভিসাই আছে, সেটা কাজের ভিসা। তবে একটা বিষয় বলে রাখি, আপনার যদি হাই প্রফেশন ভিসা হয় বা লেবার ভিসা হয় আপনার পাসপোর্টে থাকে, তাহলে কিন্তু আপনি মাল্টাতে যেতে পারবেন, কিন্তু আপনাকে বৈধ ভিসাধারী হতে হবে। আপনার সংযুক্ত আরব আমিরাতে ভিসা নাই, আপনি অবৈধ, তাহলে আপনি কিন্তু ট্রাই করতে পারবেন না।
এই বিষয়টা মাথায় রাখবেন। তো এখন যে বিষয়টা হচ্ছে যে আপনি ভিজিট ভিসা যাওয়ার জন্য মাল্টা চিন্তা ভাবনা করছেন, সেই ক্ষেত্রে আপনাকে ট্রাভেল হিস্ট্রি করার জন্য আপনি যে গালফ কান্ট্রিগুলো রয়েছে বা জিসিসি যে কান্ট্রিগুলো, যেরকম Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, এই কান্ট্রিগুলো আপনি ভিজিট করেন। এই কান্ট্রিগুলো ভিজিট করলে আপনি কিন্তু অল্প খরচে 4-5টা কান্ট্রির ভিজিট আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড একটা ভিজিট করেন। তো দেখা যাচ্ছে যে টোটালি যদি আপনার পাসপোর্টে 5-7টা দেশের ট্যুরিস্ট ভিসা থাকে, তাহলে কিন্তু আপনি একজন অরিজিনাল ভিজিটর হিসাবে প্রমাণিত হচ্ছেন। পরবর্তী যে ব্যাপার সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। অবশ্যই আপনাকে সংযুক্ত আরব আমিরাতের একটি ব্যাংকে আপনার বাংলাদেশি মূল্যের কথা বলছি, যে বাংলাদেশি টাকায় 7-8 লক্ষ টাকা থাকা প্রয়োজন। এটা আপনাকে একজন ভিজিটর হিসাবে প্রমাণিত করায় যে আপনি একজন আর্থিক সচ্ছল মানুষ, আপনি ইউরোপে যাওয়ার জন্য প্রযোজ্য। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা সেটা, তারপর হচ্ছে হোটেল বুকিংয়ের ব্যাপার, তারপর হচ্ছে আপনার টিকিট রিজার্ভেশনের একটা ব্যাপার রয়েছে, তারপর যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে এনওসি ব্যাপার। অবশ্যই আপনাকে আপনি যেই কোম্পানিতে আসেন না কেন সংযুক্ত আরব আমিরাতে, আপনার ওই কোম্পানি থেকে এনওসি পেপারটা সংগ্রহ করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনি কালেক্ট করতে পারেন, সঠিকভাবে সাবমিট করতে পারেন, তাহলে কোনো দালালেরও প্রয়োজন হবে না। নিজে নিজে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন এম্বাসি ফেস করে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে, আবুধাবি একটি রাজধানী সংযুক্ত আরব আমিরাতের, আপনারা সবাই জানেন। তো আবুধাবিতে কিন্তু মাল্টার এম্বাসি রয়েছে, তো আপনারা সেখান থেকে এম্বাসি ফেস করে অবশ্যই মাল্টার ভিজিট ভিসা পেতে পারেন যদি আপনি সঠিক গাইডলাইন অনুযায়ী সকল কিছু জমা দেন। এবার বলবো যেটা ডি ক্যাটাগরির ভিসা, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আপনি কিন্তু মাল্টাতে সংযুক্ত আরব আমিরাত থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে অবশ্যই যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটি সঠিক এজেন্সির প্রয়োজন হবে, বা সঠিক দালালুল মাখলুকাত বলেন, বা আপনার কোনো রিলেটিভ মাল্টাতে আছে তাদের মাধ্যমে যদি আপনি মাল্টা থেকে যদি ওয়ার্ক পারমিট কালেক্ট করতে পারেন, তাহলে আপনার সংযুক্ত আরব আমিরাত থেকে মানে কিছু ডকুমেন্টস কালেক্ট করতে হবে। সেটা হচ্ছে কি সংযুক্ত আরব আমিরাতের পুলিশ ক্লিয়ারেন্স, মানে আপনি সংযুক্ত আরব আমিরাতে কোনো অবৈধ কাজ বা আপনি কোনো ক্রাইম রিপোর্ট নেই, সেই জন্য আপনাকে সংযুক্ত আরব আমিরাতের পুলিশ ক্লিয়ারেন্স এবং কিছু ক্ষেত্রে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সেরও প্রয়োজন হতে পারে। তো এই দুইটা জিনিস আপনার প্রয়োজন হবে। এবং থার্ড যে স্টেপটা সেটা হচ্ছে কি যে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এনওসি পেপারের ব্যবস্থা করতে হবে, যেটা আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে আপনাকে এনওসি পেপারটা দিবে। এবং আপনার ওখান থেকে যে মাল্টা থেকে যে আপনাকে ডকুমেন্টস দেবে, শুধু ওয়ার্ক পারমিটের উপর ভিত্তি করলে হবে না, accommodation letter, job offer letter, আর তারা আপনাকে প্রায় অনেকগুলো 10 থেকে 12টা ডকুমেন্টস দেবে, ডকুমেন্টস পেপার। সেগুলোর সাথে আপনার সংযুক্ত আরব আমিরাতে থাকা যে ডকুমেন্টসগুলো, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, আপনার তারপর ভিসার ফটোকপি, এবং কি আপনার আরেকটা বিষয় জানা থাকা প্রয়োজন যে আপনার কাজের ভিসার মেয়াদ সংযুক্ত আরব আমিরাতের সর্বনিম্ন সেটার মেয়াদ থাকতে হবে 6 মাস, এবং আপনার যে পাসপোর্টের মেয়াদ, আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন থাকা প্রয়োজন 1 থেকে 1.5 বছর, সর্বনিম্ন 1 বছর থাকা আপনার প্রয়োজন পাসপোর্টের মেয়াদ।
তো এইসব বিষয়গুলো যদি আপনি ফুল অ্যান্ড ফাইনাল করতে পারেন এবং সঠিকভাবে যদি আপনি ডকুমেন্টসগুলো জমা করতে পারেন এবং কি নিজে এম্বাসি ফেস করবেন, যে জায়গায় দালালের প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নেই। যেরকম একটা বিষয় থাকে যে বাংলাদেশে দেখা যায় এরকমও হয়েছে যে একটা বুংবাং স্টিকার লাগাই নিয়ে বলছে যে ভিসা হয়ে গেছে, ঠিক আছে, কারণ আপনি এম্বাসিতে যান না। আর যেটা মাল্টাতে যাওয়ার জন্য আপনি সংযুক্ত আরব আমিরাতে নিজে এম্বাসি ফেস করবেন, নিজে এম্বাসি ফেস করে নিজে বায়োমেট্রিক দিয়ে নিজে ভিসা কালেক্ট করবেন, সেই ক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনাকে 1 to 1 to none to কোয়ালিটির লোক থেকে সাবধানে থাকতে হবে, কারণ তারা আপনাকে ঘোরাবে, তাদের মাধ্যমে কিছুই হবে না। সেই ক্ষেত্রে যদি আপনার রিলেটিভ কোনো মাল্টাতে থাকে সেটা হচ্ছে বেস্ট অপশন, যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো এজেন্সি, সংযুক্ত আরব আমিরাতে মানে অনেক এজেন্সি রয়েছে, ছত্রাকের ছাতার মতো, মানে ব্যাঙের ছাতার মতো অনেক এজেন্সি রয়েছে, ছোটোখাটো বড় ছোট অনেক এজেন্সি রয়েছে। তো আপনি চাইলে ভালো একটি এজেন্সির মাধ্যমে, এটা সর্বপ্রথম আপনাকে এই বিষয়টাই ফলো করতে হবে যে ভালো এজেন্সি কে আছে, কারা আছে, কারা সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপে পাঠাতে সক্ষম, এরকম কোনো লোকের মাধ্যমে যদি আপনি আপনার ফাইলগুলো সাবমিট করতে পারেন এবং কি আপনার প্রসেসিং করতে পারেন, তাহলে আপনি আপনার স্বপ্নের দেশ মাল্টাতে যেতে পারবেন। মাল্টা কিন্তু একটি মানে ধনী রাষ্ট্রের মতোই আপনি বলতে পারেন, যেটা সেনজেন কান্ট্রি এবং লিবিয়া ইতালির মাঝখানে এই মাল্টা অবস্থিত, ঠিক আছে। লিবিয়া থেকে যে মানে সাগর পাড়ি দিয়ে মানুষ ইতালিতে যায়, তার মাঝখানে এই মাল্টাটা অবস্থিত। মাল্টা কিন্তু খুবই ক্ষুদ্রতম একটি দেশ, কিন্তু মাল্টা সেনজেন কান্ট্রি। মাল্টাতে যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি মাল্টা থেকে অন্যান্য আরও 28টা সেনজেন কান্ট্রিতে মুভ করতে পারবেন, সেটাও বিমানে করে। ভয় নেই যে মাল্টা গেলে চারিদিকে সমুদ্র, আমি চাইলে কি ইটালি যেতে পারব না, চাইলে কি ফ্রান্সে যেতে পারব না, পারবেন। যদি আপনার ডকুমেন্টস থাকে মাল্টাতে, তাহলে মাল্টা থেকে আপনি আবার ইটালি, ফ্রান্স, জার্মান যেখানে খুশি সেখানে যেতে পারবেন। কারণ সেনজেন কান্ট্রির একটি কান্ট্রির ভিসা আর মানে অন্যান্য আরও 28টা কান্ট্রিতে চলাচলের সুযোগ দেয়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের এই বিষয়ে আরও কিছু জানতে মন চায়, বলতে মন চায়, আমার কমেন্ট বক্স খোলা আছে, আমাকে নির্দ্বিধায় আমাকে কমেন্টস করবেন, প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেব। তারপর যদি আরও কিছু জানতে মন চায়, আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে আমি সহায়তার চেষ্টা করব। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।